যারা বর্তমানে ক্লাস 10-এ উঠেছো এবং তোমরা সামনে 2026 সালে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের সময় কিন্তু মাত্র এক বছর। আর এই এক বছরের ভিতরেই তোমাদেরকে বেশ কিছু অংশ শেষ করতে হবে। তবে তোমাদের জন্য সুখবর যে তোমরা খুব সহজেই প্লাস পেতে পারো। আর তোমাদের কিন্তু অনেক কিছু কাটছাট করে দেওয়া হয়েছে, আগের অনেক টপিক বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেটার কারণে তোমরা অল্প পড়েই A+ নিশ্চিত করতে পারো। প্রথমত ফার্স্ট পেপার দেখাই যে কীভাবে তোমরা ফার্স্ট পেপার থেকে A+ নিশ্চিত করতে পারবে। আর তোমাদের কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলে রেজাল্ট করা হবে, অর্থাৎ 200 মার্কের ভিতরে যদি কেউ 160 পাও তাহলেই তুমি A+ পাবে। অর্থাৎ যদি কোনোটাতে ফার্স্ট পেপারে খারাপ হয় তাহলে ওটা সেকেন্ড পেপার দিয়ে পুষিয়ে নিতে হবে, আর যদি কারোর সেকেন্ড পেপার খারাপ হওয়ার চান্স থাকে তাহলে ফার্স্ট পেপার দিয়ে পুষিয়ে নিতে হবে। সাধারণত যেমন প্রশ্ন হয় আর কি, এমসিকিউ প্যাসেজ থেকে করা হয়, এখানেও তাই তো থাকবে। আশা করা যায় তোমাদের 1 থেকে 5 পর্যন্ত কোনো অসুবিধা হবে না, কারণ সামারি জায়গাতে তো খুব সহজেই সলভ করতে পারবে। তো 8 আর 9 এটা যেহেতু লিটারেচারের অংশ, তোমরা এটা ভালো করে মনোযোগ দিও। ফার্স্ট পেপারের ক্ষেত্রে শুধু 8 আর 9 এটাই তোমাদেরকে গুরুত্ব সহকারে পড়া লাগবে, বাদ বাকিগুলো তো অবশ্যই খুব ভালোভাবে সলভ করতে পারবে। রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে বোর্ড কোশ্চেনগুলো রিভাইজ করবে বারবার, কারণ ওখান থেকে কমন পাওয়ার চান্স খুবই বেশি থাকে। আর রিটেন পার্ট 30 মার্ক থাকবে, তার ভিতরে কমপ্লিটিং স্টোরি আর রাইটিং ডায়ালগ, এখানে তো 15 15 30-এর চান্স থাকছেই। এখানে যেহেতু গ্রাফ চার্ট বা লেটার অন্যান্য কিছু নাই, মাত্র দুইটা জিনিসের ক্ষেত্রে তোমাদের প্রিপারেশন নেওয়া লাগছে, কমপ্লিটিং স্টোরি আর ডায়ালগ। এই ক্ষেত্রে তোমাদের পারফরমেন্স ভালো হবে। তো এগুলো পড়বে, এখানে গুরুত্ব সহকারে বলছি, ম্যাচিং, রিঅ্যারেঞ্জ, লিটারেচার পার্ট আর রিটেন পার্ট, এই অংশটুকু ভালো করে মনোযোগ দিয়ে পড়বে। রিঅ্যারেঞ্জের জন্য বোর্ড কোশ্চেন ফলো করবে, ম্যাচিংগুলো বোর্ড কোশ্চেন যতগুলো আছে সবগুলো শেষ করে ফেলবে। ওকে, এরপর আমরা দেখবো যে সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমরা সেকেন্ড পেপারটা কীভাবে পড়বে। তোমাদের শর্ট সিলেবাসের সেকেন্ড পেপার দেখে কিন্তু ভয়ের কিছু নেই, কারণ এখানে যে কোশ্চেনগুলো আছে সবগুলো ইজি, কঠিনগুলো তোমাদের থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যেমন গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, অর্থাৎ তোমরা এখানে কিন্তু গ্যাপ ফিলিং করতে হবে, কিন্তু তোমাদের উপরে বক্স আকারে অপশন দিয়ে দেওয়া হবে যে কোনটার উত্তর কোনটা হবে, যার কারণে এটা যদি ভালো করে পড়ো অবশ্যই সলভ করতে পারবে। সাবস্টিটিউশন টেবিল, যারা গ্রামারে ভালো অর্থ করতে পারো তারা তো একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্স মিল করতে পারবে। রাইট ফর্ম ভার্বস, তোমরা যদি বোর্ড কোশ্চেনগুলো দেখো এখানকার রাইট ফর্ম ভার্বগুলো কিন্তু অনেক ইজি। সাধারণ কিছু নিয়ম আর প্যাসেজের আকারে গল্পগুলো অনুসরণ করে টেন্সের ব্যবহার, অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসের ব্যবহার, ইত্যাদি। এগুলো ফলো করে রাইট ফর্ম ভার্ব খুব সহজেই করে ফেলতে পারবে। আর চেঞ্জিং সেন্টেন্স তোমাদের দেওয়া হয়েছে। চেঞ্জিং সেন্টেন্সে কোনগুলো আসবে? Affirmative, negative, assertive, interrogative, exclamatory, অর্থাৎ মাত্র এগুলো: affirmative, negative, assertive, interrogative, exclamatory আর simple, complex, compound. Simple, complex, compound নিয়ে অনেকেই ভয় পাও, কিন্তু সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড কিন্তু অতটাও কঠিন না। যদি নিয়মগুলো খুব ভালো করে বোঝো তো অবশ্যই সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডে ভালো করতে পারবে। তোমাদের কিন্তু এখানে ডিগ্রি দেয়নি। পরবর্তীতে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন কিন্তু জানো, যদিও তোমাদের গ্রামার ছিল না, কিন্তু অনেকেই ট্যাগ কোশ্চেনের সাথে পরিচিত তোমরা। ট্যাগ কোশ্চেন কিন্তু খুব ইজি। সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্সটাও ইজি হবে যদি তুমি বাংলা অর্থ করতে পারো, কিছু গ্রামাটিক্যাল নিয়ম জানো, ভার্বের ব্যবহার জানো, নাউনের ব্যবহার জানো, অ্যাডজেক্টিভের ব্যবহার জানো। যদি এখনও না জেনে থাকো তবে এগুলো জানার চেষ্টা করো। তো সাফিক্স প্রিফিক্স বোর্ড কোশ্চেনগুলো সলভ করলেই যথেষ্ট হবে। তোমরা প্রিপোজিশনের সাথে আগে থেকে পরিচিত, এই জন্য প্রিপোজিশন তোমাদের জন্য অসুবিধা সৃষ্টি করবে না। কানেক্টরস ও লিঙ্কিং ওয়ার্ডস, এগুলো তোমাদের জন্য অপরিচিত হতে পারে, কিন্তু এখানে 5টা কোশ্চেন আসবে, শুধুমাত্র বাংলা অর্থ জেনেই এগুলো করা সম্ভব। লাস্ট পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন, এটা তো থাকবেই, বিরাম চিহ্নের ব্যবহার। তো এই ক্ষেত্রে তোমাদের যা করা উচিত, এখানে গুরুত্ব সহকারে কোনগুলো সলভ করবে। 1 নম্বর gap filling with clues, right form verb, changing sentence, suffix prefix, connectors, এই যে এই অংশগুলো বোর্ড থেকে বোর্ড প্র্যাকটিস অবশ্যই অবশ্যই করবে। যদি এগুলো বোর্ড প্র্যাকটিস করতে থাকো, তোমাদের গ্রামাটিক্যাল স্কিল আর বোর্ডের কোশ্চেন অ্যানালাইসিস করার ফলে পরীক্ষাতে অবশ্যই এই অংশটাকে ভালোভাবে সলভ করতে পারবে আর বুঝতে পারবে যে কী ধরনের কোশ্চেন করা হয়। রিটেন সাইড যেহেতু 40 মার্ক পেয়ে যাচ্ছ, এখানে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে শর্ট কম্পোজিশন, কারণ এখানে 20 মার্ক রয়েছে। তো এখানে তোমরা ডেইলি গুরুত্বপূর্ণ কম্পোজিশনগুলোর একটা লিস্ট করে নেবে, গুরুত্বপূর্ণ কম্পোজিশনগুলো ডেইলি পড়াশোনা করবে, কারণ এখানে কত মার্ক? 20 মার্ক, অর্থাৎ এটা কিন্তু কম না, যথেষ্ট মার্ক। আর যাদের ফ্রি হ্যান্ড স্কিল ভালো তাদের ক্ষেত্রে তো একটা বড় সুযোগ কম্পোজিশন লেখা। তারা চেষ্টা করবে 5-6 পেজ লেখার, ঠিক আছে? যাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো তারা 5 থেকে 6 পেজ লেখার চেষ্টা করবে। আর প্যারাগ্রাফে 10 মার্ক কি ইমেল, লেটার বা অ্যাপ্লিকেশন যে কোনোটা আসতে পারে। সর্বোপরি আমরা এটাই বুঝলাম যে ইংরেজি সেকেন্ড পেপার অংশে কমপ্লিটিং সেন্টেন্স নেই, ন্যারেশন নেই, অর্থাৎ ওগুলোর প্র্যাকটিস তোমাদেরকে করতে হচ্ছে না। আরও একটা কঠিন ছিল উইদাউট ক্লুজ, সে উইদাউট ক্লুজও কিন্তু থাকছে না, যার কারণে তোমাদের কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে উইথ ক্লুজ দেওয়ার কারণে। এই কারণে এগুলো চর্চা করতে থাকো, বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে থাকো, অবশ্যই অবশ্যই তুমি A+ পাবে।